এক বালক, যার কিনা সামনে দুটি দাঁত উঁচু ছিল, তো তাই দেখে এক জ্যোতিষী বলল তার মাকে যে, মা, তোমার ছেলের ওই উঁচু দাঁত দুটি হলো রাজলক্ষণ, ভবিষ্যতে সে রাজা হতে পারে। তো এই কথা শুনে সেই বালকের মা একটু ঠাট্টা করে তার সন্তানকে বলল, কি রে, তাহলে তো তুই রাজা হয়ে তোর গরিব মাকে আর দেখবি না। তখন সেই বালক দৌড়ে গিয়ে একটা পাথরকে তুলে তার সামনের দুটো দাঁতকে ভেঙে ফেলল এবং রক্তে তার পুরো বুক ভেসে যাচ্ছে। আর সেই অবস্থাতে সেই বালক বলছে তার মাকে, যে দাঁত থাকলে আমি রাজা হব, আর যে রাজা হওয়ার কারণে আমি আমার মাকে ভুলে যাব, সেই দাঁতকে আমি নির্মূলে বিনাশ করে দিলাম। আর সেই বালকটি কে জানেন? সেই বালকটি হলো আচার্য চাণক্য। অর্থাৎ তার এই কথা থেকে আমরা এই শিক্ষা লাভ করি যে মা হলো সবার সেরা, মায়ের উপরে কিছু হয় না। মাতৃভূমি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।